শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভালো না থাকলে কাজগুলি করব কীভাবে বলুন তো? আজ সকাল সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাজারে চলে গিয়েছি। পাশেই বাজারটা, তো দোকান থেকে সবজিগুলি কিনে নিয়ে এসেছি। কারণ সারাদিন আজকে আমার অনেক কাজ, কারণ সপ্তাহের কাজটা আমাকে গুছিয়ে রাখতে হবে। এই হচ্ছে আমাদের জীবন, মেয়েদের জীবন। আর আজকে হচ্ছে সরকারি ছুটির দিন, 21শে ফেব্রুয়ারি, স্পেশাল ডে। স্পেশাল মেনে কিছু করতেই হবে বাচ্চাদের জন্য বা হাজব্যান্ডের জন্য, কারণ আজকে ওদের ছুটি। ছুটি নেই শুধু আমাদের গৃহিণীদের। আজকে আবার আমাদের কিসের ছুটি? আজকে তো আমাদের কাজের পাহাড়। ছুটির দিন মানে মহিলাদের ঘাড়ে কাজের পাহাড়। তো যাই হোক, এদিক দিয়ে নাস্তাটা করে নিয়েছি। নাস্তাটা করে নিয়ে অন্যদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওদিক দিয়ে আমার পোলাওটা হয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে আমি রুমটা গোছাতে চলে এসেছি। অন্য অন্য রুমগুলি গোছানো শেষ, শুধু এটাই বাকি ছিল, তাই এটা আমি গোছাতে চলে এসেছি। এটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আবার অন্য অন্য কিছু কাজ আছে সেগুলি করতে হবে। সামনে রমজান চলে এসছে, সেগুলোর জন্য কিছু গুছিয়ে রাখতে হবে। তো এইভাবে আমাদের দিনটা যায়, কি আর করা। তো আজকে আমাদের ছুটির দিন বললাম না, তো ছুটির দিনে তো কাজ আমাদের বেশি করতেই হবে। সবার রিল্যাক্স থাকে, শুধু রিল্যাক্স থাকে না আমাদের। তো এখানে দেখুন আমি বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম, ওটাকে কেটে ধুয়ে ভাপ দিয়ে মশলা দিয়ে মেখে জেঁকে আমি রেখে দিব, যেন পরবর্তী টাইমে যখন ইচ্ছা তখন যেন পাকোড়া করে খেতে পারে। আর আমার বাসার বাচ্চার বাঁধাকপি ভাজিটা একদমই খেতে চায় না, পাকোড়াটাই বেশি খেতে চায়। তো এটা আমি ফ্রোজেন করে রেখে দিলে রোজার মধ্যে বলেন বা এমনিতেও বলেন বের করে খাওয়া যায়। তো রান্নাটাও করে নিচ্ছি, ওইগুলিও করে নিচ্ছি, সবগুলো একসঙ্গে করে নেওয়ার চেষ্টা করছি। মানে আরও আরও অন্য অন্য কাজগুলি তো রয়েই গিয়েছে। আর স্পেশাল যে মানে বিভিন্ন কিছু মেনু করা, এটা রান্না করা, ওইটা রান্না করা। তো দেখুন এখানে হাজব্যান্ড আছে বা আমাদের ভাইরা আছে, ওরা কিন্তু রুমে ঠিকই শুয়ে বসে আছে, ওদের আজকে কিন্তু ছুটি। তো আমাদের কেন ছুটিটা নেই বলতে পারেন? আমাদের কবে ছুটি হবে, কখন ছুটি হবে, আমরা কবে ছুটিটা পাবো? বাসায় যে মেয়েটা কাজ করে ওরও একটা ছুটি থাকে, শুধু ছুটি থাকে না আমাদের গৃহিণীদের। তো আমাদের সরকার কিন্তু আমাদের ঘরের ভাইয়া দুলাভাই ওনাদের হাতে কিন্তু আমাদের ছুটি। ওনারা যদি ইচ্ছে করে তাহলে কিন্তু আমাদেরকে ছুটিটা দিতে পারে। যদি বলে হ্যাঁ ঠিক আছে আজকে তোমাদের রান্না করতে হবে না বা কাজ করতে হবে না, থাক বাহির থেকে নিয়ে আসছি বা কোনো কিছু, তাহলে কিন্তু আমরা ছুটিটা পেয়ে যাই। তো ওনারা ইচ্ছে করলেই কিন্তু দিতে পারে, তাই না বলুন তো?